ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ বাবু ভাই, আল্লাহ অনেক ভালো রাখছে।
আজকে কি জনপ্রিয় গাড়ি নিয়ে আসলেন?
আজকে খুবই জনপ্রিয় একটা গাড়ি নিয়ে এসেছি, এটা প্রিমিও জি সুপিরিয়র ভাইয়া, 2008-এর মডেল, 2011-তে রেজিস্ট্রেশন, সিলভার কালার, ভিতরে ইন্টেরিয়র ব্ল্যাক কালার, পুশ স্টার্টার গাড়ি এবং এলপিজি করা 6 জেনারেশন।
আচ্ছা
সামনে থেকে যদি শুরু করে ভাই, হেডলাইটটা যদি দেখাই, সামনে গ্রিল দেখাই, এ টু জেড সব অরিজিনাল ভাইয়া গাড়ির সাথে। এই গাড়িটার আগে ইঞ্জিনটা দেখাবো, ইঞ্জিনটা কত ফ্রেশ দেখেন।
রনি ভাই, মডেল হচ্ছে 8।
হ্যাঁ, 8-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন, মাইলেজ হলো 79,000।
আচ্ছা, এ হচ্ছে ইঞ্জিন ভাই, এবং এলপিজি সহ ভাই।
জি, এলপিজি সহ, জি 6 জেনারেশন এলপিজি করা, স্টাডি আছে গাড়ি।
আচ্ছা, স্টার্টে রাখছেন ভাই, একদম স্মুথ সাউন্ড।
জি একদম সাইডগুলো একটু দেখেন ভাইয়া, অরিজিনাল কালার এখনো। এই সাইডগুলো দেখেন 100% ফ্রেশ ভাইয়া।
আচ্ছা, চেসিস মাসেল ফ্রেশ ভাই, চেসিস মাসেল একদম ফ্রেশ কন্ডিশন, টয়োটা এফ প্রিমিও।
এবং লাইটগুলো দেখেন অরিজিনাল গাড়ির সাথে লাইট।
আচ্ছা, মানে সবচেয়ে কমে টয়োটা প্রিমিও গাড়ি।
হ্যাঁ, এবং এই গাড়িগুলো কিন্তু মানে আমরা বলি এক কথায় রাস্তার রাজা, প্লাস হলো এগুলা আপনার ব্যাংকে টাকা রেখে দেওয়ার মতো গাড়ি।
আচ্ছা,
আপনি এই একটা গাড়ি কিনে রেখে দিলেন, এই টাকাটা আপনার ডিপোজিট, লসের কিছু নাই, ফ্রেশ গাড়ি।
ওকে, বডি ভাই,
বডি যদি দেখাই ভাই, একদম টিন বডি গাড়ি, একদম টিন বডি, ফার্স্ট পার্টি মালিক, স্মার্ট কার্ড, জোস একটা গাড়ি। এবং গাড়ির সিরিয়াল হলো 31।
ওকে,
এবং দরজাগুলো যদি খুলি ভাই, ভিতরটা দেখেন কত সুন্দর।
আচ্ছা, একদম ফ্রেশ অবস্থায় আছে।
হ্যাঁ, এবং অ্যান্ড্রয়েড ডিভিডি লাগানো, স্টিয়ারিং কন্ট্রোলার সহ।
গাড়িতে কোনো হিটিং ইস্যু আছে ভাই?
না না ভাই, আপনারা চাইলে যে কোনো ভাবে কম্পিউটারে চেক করে নিতে পারবেন।
Okay, silver colour, black interior এবং হ্যান্ড কাপ হোল্ডার পাচ্ছেন, যেহেতু এটা প্রিমিও গাড়ি।
black interior, জি হ্যাঁ সবকিছু আছে ভাইয়া। জি, ব্যাক সাইডটা দেখেন ভাইয়া, ব্যাক সাইডটা মাশাআল্লাহ একদম জোস অবস্থায় আছে। পিছনটা দেখেন ভাইয়া কত সুন্দর। সাইডগুলো দেখাই দিই আগে, এই সাইডটা দেখাই দিই, তো ব্যাকডালা দেখাই দিই, আসেন।
জি,
এই যে দেখেন এলপিজি করছে কিন্তু রিসেন্টলি, বেশি দিন হয়নি, নতুন এলপিজি।
আচ্ছা, নতুন এলপিজি এবং এই হচ্ছে পিছনের চেসিস, চেসিস একদম ফ্রেশ কন্ডিশন, টয়োটা এফ প্রিমিও।
জি দেখেন একদম চেঞ্জটা একদম মাখনের মতো, একদম ফ্রেশ। এবং ব্যাকডালার সাইডগুলো একটু দেখাই দেন বাবু ভাইয়া, কোথাও কোনো ড্যামেজ হিস্ট্রি নাই।
জি,
এবং ডান পাশের কোচটা যদি দেখাই বাবু ভাইয়া, একদম টিন বডি, একদম টিন বডি এবং জোস একটা গাড়ি।
আচ্ছা, একদম টিন বডি ভাই।
জি একদম টিন বডি, জি
এ হচ্ছে সামনে ডোর এবং পুশ স্টার্ট ভাই, যা আছে সবকিছু অ্যাক্টিভ ভাই।
সামনের ডোর, জি পুশ স্টার্ট, জি অ্যাক্টিভ এবং জোস একটা গাড়ি এবং ফুল ফাংশন অটো, all option auto.
আচ্ছা, all option auto, black interior, all option auto, Toyota F Premio.
জি হ্যাঁ, সিলিংটা একদম ফ্রেশ, একদম সুপার কুল এসে।
আর এসি একেবারে সুপার কুল, টায়ারের সাপোর্ট ভালো দিবে।
জি হ্যাঁ, মাশাআল্লাহ দিলে টায়ার সাপোর্ট অনেক ভালো দিবে ভাইয়া।
ওকে,
মডেল 2008, রেজিস্ট্রেশন 2011, 15 সিসির একটা গাড়ি। আর প্রিমিয়াম মানে একদম মানে বিশ্বাসযোগ্য একটা গাড়ি, ভালো একটা গাড়ি, জি অথেন্টিক গাড়ি।
হট কেক।
জি এটা প্রাইস চাচ্ছে 20,50,000 টাকা মাত্র।
এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন? Asking price.
Asking মূল্য, আসলে সম্মান করবে ইনশাল্লাহ।
আপনাদের শোরুমের অ্যাড্রেস,
আমাদের শোরুমের অ্যাড্রেস 2/E Manipuri পাড়া, সংসদ ভবনের পূর্ব পাশে, HB car selection. আর আমাদের শোরুমে অ্যাভেলেবেল 40 থেকে 42টা গাড়ি আপনারা সবসময় পাবেন।
আপনার মোবাইল নাম্বার।
আমার ফোন নাম্বার 01785330818, 01711057993।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি বাবু ভাই, আপনি ভালো থাকবেন। ওয়ালাইকুম আসসালাম।